যত কাণ্ড মার্কিন মুলুকে, কয়েক হাজার মানুষের জমায়েত, সকলেই একই রকম দেখতে, সকলেই যমজ। ৮ থেকে ৮০ যমজের ভিড়। হুবহু এক দেখতে মানুষগুলোকে দেখলে চেনা দায়। হ্যাঁ, একেই বলে উৎসব। দেশ বিদেশের তামাম যমজ ভাই বোনদের মধুর জমায়েত, হুল্লোড় চলছে ৪০ বছর ধরে। মার্কিন যুক্তরাষ্ট্রের ওহিওর টুইন্সবার্গ শহরে মেতেছে ৪০তম টুইন্স ডে উৎসবে। ১৯৭৬ সালে শুরু হয়েছিল এই ফেস্টিভ্যাল। অস্ট্রেলিয়া, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনে যত যমজ জড়ো হন এই ফেস্টিভ্যালে। মজার পোশাক আর দেদার আনন্দে মাতে এই যমজ মানুষেরা। কারো সদ্যজাত যমজ, কারো বয়স ৮০ পেরিয়ে গিয়েছে। যুবক যুবতী, প্রৌঢ়, কোনো পরিবার ৩ পুরুষ ধরে যমজ। সব মিলিয়ে অভূতপূর্ব একটি যমজ উৎসব। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।